যারা ICDS বা অঙ্গনওয়াড়ি পরীক্ষা দিতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা একদম কেটে দেখো না। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। অঙ্গনওয়াড়ি কর্মী তোমাদের এখানে দেখতেই পাচ্ছ মোট শূন্যপদ ছত্রিশ হাজার, অঙ্গনওয়াড়ি এখানে পনেরো হাজার নেওয়া হবে, অঙ্গনওয়াড়ি সহায়িকা তোমাদের জন্য একুশ হাজার নেওয়া হচ্ছে। প্রতিটি জেলাতে কমপক্ষে দেড় হাজারটি শূন্যপদ থাকবে। জেলার নামগুলো একটু দেখে নাও, অফিসিয়াল নোটিশ কিন্তু কিছুদিনের মধ্যে বেরোবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ। অর্থাৎ তোমাদের কিন্তু লোকসভা ভোটের পরেই কিন্তু নোটিশ জানিয়ে দেওয়া হবে। লোকসভা ভোট যেহেতু আছে সামনে, ওই জন্য একটু নোটিশের দিয়ে জারি দেরি হচ্ছে আর কি। বীরভূম, এছাড়া বাঁকুড়া, যে তেইশ জেলাতে তোমরা আবেদন করতে পারবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, তোমাদের বিভিন্ন জেলাতে কিন্তু লোকসভা ভোটের পর কিন্তু ইতিমধ্যেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া চালু হবে। আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন এলাকায় কিন্তু অর্থাৎ তেইশ জেলায় কিন্তু তোমাদের লোকসভা ভোটের পর কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হবে। ICDS রিক্রুটমেন্টের দু হাজার চব্বিশে বয়স সীমা কী লাগবে? অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে আবেদনে আঠেরো বছর বয়স হতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসসি ওবিসির জন্য ছাড় আছে কিন্তু। যে শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীর ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আগে এই নিয়মটি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে অষ্টম শ্রেণী পাস ছিল, কিন্তু এবার তোমাদের উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে, তাহলেই তোমরা কিন্তু আবেদন অঙ্গনওয়াড়ি বা সহায়িকা পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। মাসিক বেতন বর্তমানে একজন অঙ্গনওয়াড়ি সহায়িকা মাসে ছ হাজার তিনশো টাকা ভাতা পান এবং একজন অঙ্গনওয়াড়ি কর্মী মাসে আট হাজার দুশো পঞ্চাশ টাকা ভাতা পান। তবে সম্প্রতি খুশির খবর, মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের জন্য মাসিক ভাতা বৃদ্ধি কিন্তু করেছেন, ঠিক আছে। এপ্রিলের দু হাজার চব্বিশ থেকে বর্ধিত হারে ভাতা পাবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক ভাতা সাতশো পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের মাসিক ভাতা পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। সুতরাং এপ্রিল দু হাজার চব্বিশ থেকে অঙ্গনওয়াড়ি ছ হাজার আটশো টাকা বেতন পাবে একজন অঙ্গনওয়াড়ি, ন হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমরা বেতন পেতে পারছো। অর্থাৎ অঙ্গনওয়াড়ি পরীক্ষায় কিন্তু তোমরা ন হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারবে। কীভাবে নিয়োগ হবে? চাকরি প্রার্থীদের প্রথমে আবেদন জানাতে হবে, তারপরে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, দশ নম্বরের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সফল হলেই কিন্তু তোমরা চাকরির জন্য তোমরা কিন্তু প্রস্তুত নিতে পারবে। অর্থাৎ নব্বই নম্বরের লিখিত পরীক্ষা এবং দশ নম্বরের ইন্টারভিউ মৌখিক পরীক্ষা হবে। নির্দিষ্ট পদে আবেদনের জন্য প্রার্থীদের যেসব ডকুমেন্টস লাগবে সেগুলি হলো আবেদনকারী সম্পৃক্ত পাসপোর্ট সাইজ ফটো, নিজস্ব স্বাক্ষর, জাতিগত শংসাপত্র, সমস্ত শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, স্থায়ী বাসিন্দার শংসাপত্র, আবেদনকারী সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্রের স্বতঃস্ফূর্ত কপি, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের ডকুমেন্টস হিসাবে লাগবে। আবেদন ফর্ম ফিল আপের পদ্ধতি, অনলাইন অ্যাপ্লিকেশনে কীভাবে করবে, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করেন বিস্তারিত এটা পড়ে নিন। প্রথমে ইচ্ছুক প্রার্থীকে অনলাইনে অফিসিয়াল সাইটে ফোন নম্বর, ইমেল ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার পর সমস্ত মূল ফর্মটি দেখা হবে। আবেদনের সময় প্রয়োজনীয় নথিগুলি আপলোড করতে হবে এবং সব প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পুনরায় চেক করে সাবমিট করতে হবে। এই পদে আবেদনকারী সমস্ত নিয়োগ এগুলো একটু দেখে নাও, ঠিক আছে? অর্থাৎ তোমাদের নব্বই নম্বরের পরীক্ষা, দশ নম্বর ইন্টারভিউ হবে, ঠিক আছে? এবার পরীক্ষার তথ্য, যে সকল প্রার্থী এই পদের জন্য আবেদন করবে তাদের লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। পঞ্চাশ নম্বরে আবার কোনো কোনো জেলায় নেওয়া হবে, একশো নম্বরে কোথাও কোথাও পঁয়ত্রিশ নম্বরের, নব্বই নম্বরের মধ্যে এক দশ নম্বর ইন্টারভিউ গণিত অষ্টম শ্রেণী থেকে ইংরেজি ভাষায় থাকছে। কী কী থাকছে? সাধারণ জ্ঞান থেকে পাঁচ নম্বর, মৌখিক পাঁচ নম্বরের, অর্থাৎ অষ্টম শ্রেণী।